তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। থাম্বনেলটা দেখে সবাই বুঝে গেছেন যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদে রমজানের জন্য কিছু খাবার দাবার এবং ইফতারির ব্যবস্থার জন্য গরিব মানুষের জন্য কিছু খাবার দাবার এবং চাউল ডাউল সবই এসেছে। তো যে ভাইরা দিচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ গরিব মানুষকে সহায়তা করার জন্য। তো আমাদের গ্রামের মসজিদ, মসজিদ তো মসজিদ, আমাদের গ্রামে হোক বা অন্য কোনো গ্রামের হোক, সেজন্য আমাদেরকে সাহায্য করতে হবে। আমরা সাহায্য না করলে তারা তো একা একা সম্ভব না এত কিছু গোছানো। আসলে এগুলো কিন্তু সব বস্তায় ছিল, আমরা প্যাকেট প্যাকেট করে 60 ঘরে যাবে আর কি, সেই জন্য 60টা করে সব জায়গায় 60টি করে প্যাকেট আছে। তো এই জায়গা থেকে দিয়েছে। ফাইনালি আমরা অনেক সুন্দর করে সাজিয়েছি। ভাইরা বলে ছবি মুভি তুলবে, তাদেরকে ছবি তুলে যারা দিয়েছে তাদেরকে দেখাতে হবে। তো আমরা ছবি মুভি তুলে দিলাম আমাদের ভিডিও করার জন্য, একটা ব্লগ বানানোর জন্য ভিডিও করলাম। তো ফাইনালি এখন বস্তা ভরতে হবে, এই বস্তায় সব কিছু দেওয়া হবে। 60টি বস্তায় আপনার সব কিছু একটা একটা করে ভরতে হবে। তো তাদেরকে দেখানো হচ্ছে, আসলে তারাও কিন্তু ভিডিও করছে দেখানোর জন্য, কারণ সবার মন মানসিকতা আর সবাই তো সমান না। আসলে তারা কিন্তু আমাদের প্রায় বছরই এরকমভাবে সাহায্য করে, যারা সাহায্য করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের প্যাক ট্যাক করা হয়ে গেছে, এখন বর্তমানে আমরা লাইন ধরে সাজিয়ে দেব। যাদেরটা তারা নিয়ে নিয়ে যাবে, যাদের মসজিদের সমাজ আছে তারা নিয়ে নিয়ে যাবে। তো সেই জন্য সবাই কাজ করছে। ওদিকে কিন্তু কোনো লোকই নাই, আমরা কিছু মানুষ 2 থেকে 2 4 5 জন লাগে এই এত বস্তা মস্তা ভরার কাজ চলেছে। তো বাইরে আবার সবাই এগুলা কাজ টাজ করছে, আমরা দেখছি। তো মজা টজা একটু করছে। এই ভিডিওটা হয়তো আমি করি নাই, ওই বন্ধু বান্ধবে করছে। তো আমাদের মসজিদটা ছোট হলেও কিন্তু অনেক সুন্দর মসজিদ। তো প্রায় ভরা মাঝখানে শেষের দিকে, প্রায় শেষের দিকে আর কি। তো প্রায় ভরা শেষের দিক, আমরা এখন নিয়ে গিয়ে এইটা সাজিয়ে দেব। তো আমার ভালো লাগছে না, আমরা কি করি আপনারা দেখতে থাকেন।